আর কত একা থাকবো? দীর্ঘ পাঁচ বছর ধরে একা আছি। আমার হাজব্যান্ড মারা যাওয়ার পরে আমি আর একা থাকতে চাই না। একা থাকার কি কষ্ট সেটা একমাত্র আমি বুঝি। যদি কেউ আমাকে বিয়ে করেন, আমি যৌতুক দিতে পারবো না, তবে আমার ভালোবাসা কমতি থাকবে না। আমার জীবনে সবটুকু দিয়ে তাকে ভালোবাসবো এবং সেও যেন আমাকে ভালোবাসে, আমাকে স্ত্রীর মর্যাদা দেয়, তাহলেই আমি সুখী।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপু কোথা থেকে আসছেন আপনি?
আমি নওগাঁ থেকে আসছি।
নওগাঁ থেকে আসছেন।
জি।
আপনার নাম কি?
আমার নাম আয়েশা, বয়স তেত্রিশ।
বয়স কত আপু? তেত্রিশ বছর বয়স। নাম আয়েশা, বয়স তেত্রিশ বছর, তাই তো?
জি।
নওগাঁ থেকে এসেছেন।
জি।
আচ্ছা, মূলত আপনি আমাদের এখানে বিয়ের জন্য এসেছেন।
জি।
আপনি অফ ক্যামেরায় বলেছিলেন আপনার হাজব্যান্ড পাঁচ বছর আগে মারা গেছে, আপনি পাঁচ বছর যাবৎ একা আছেন।
জি।
এখন এমন একটা মানুষ চান যে মানুষটা আপনাকে স্ত্রীর মর্যাদা দেবে এবং ভালোবাসবে, মরণের আগ পর্যন্ত আপনার সাথে থাকবে।
জি। জি।
আমাদের এখানে বিয়ের জন্য এসেছেন, যে মানুষটা আপনাকে বিয়ে করবে বা আপনার দায়িত্ব নেবে, তার চেহারা বা বয়স কেমন হতে হবে?
চেহারা যেমনই হোক আমার আপত্তি নেই, বয়সটাও যেমন হোক আমার আপত্তি নেই। আমি চাই শুধু একজন আমার মনের মানুষ, সে যেন আমাকে ভালোবাসে।
মূলত ভালো মনের মানুষ চাচ্ছেন।
জি।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
আমাদের মাধ্যমে।
জি।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। যদি কোনো ভাই আয়েশা আপুকে পছন্দ করে থাকেন, আয়েশা আপু এসেছে নওগাঁ থেকে, বয়স তেত্রিশ বছর, অসম্ভব সুন্দর একটি বোন, হাজবেন্ড ছিল মারা গেছে। যদি কোনো ভাই এই বোনটাকে বিয়ে করতে চান বা তার দায়িত্ব নিতে চান, অবশ্যই একটা স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দেবেন এবং ভয়েসের মাধ্যমে বলে দেবেন, আমরা আয়েশা আপুর সাথে কথা বলানোর বা যোগাযোগ করানোর ব্যবস্থা করে দেবো। আয়েশা আপুকে আমরা পুরোটা দেখানোর চেষ্টা করছি। অনেক সুন্দর একজন বোন। যদি কোনো ভাই আয়েশা আপুকে বিয়ে শাদী করতে চান বা দায়িত্ব নিতে চান, তারাই নক দিবেন, অন্য কেউ আমাদেরকে নক দিবেন না, দিয়ে বিরক্ত করবেন না, তাহলে কিন্তু আমরা ব্লক করে দিতে বাধ্য হব। আচ্ছা বোন, নামাজ কালাম পড়া হয়তো নাকি?
জি, নামাজ পড়ি আমি।
আচ্ছা, আপনি যে আমাদের এখানে বিয়ের জন্য এসেছেন, যদি কোনো ভাই আপনাকে বিয়ে করে বিয়ে করে তার নিজের বাড়িতে নিয়ে যেতে চায়, তার শাশুড় তার বাবা মার সাথে আপনার শ্বশুর শাশুড়ির সাথে থাকতে বলে, থাকতে পারবেন তো?
ইনশাল্লাহ থাকতে পারবো।
আপু, আমাদের ভিডিওটা দেশ এবং দেশের বাইরে অনেক মানুষ দেখে, যদি কোনো ভাই আপনাকে বিয়ে শাদী করে দেশের বাইরে নিয়ে যেতে চায়, আপনি যাবেন তো?
আলহামদুলিল্লাহ আমি চলে যাব।
আচ্ছা, আপনার কি আগের ঘরে কোনো বাচ্চা কাচ্চা আছে?
জি আছে, আমার একটা ছেলে আছে।
আচ্ছা, একটা ছেলে আছে। আচ্ছা, আপনাকে বিয়ে করলে শুধু কি আপনার দায়িত্ব নিতে হবে নাকি ওই বাচ্চারও দায়িত্ব নিতে হবে?
না, আমাকে যে বিয়ে করবে সে যদি মনে করে আমার বাচ্চার দায়িত্ব নেবে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না নেয় তাতে সমস্যা নেই, আমার বাচ্চা আমার মার কাছে থাকবে।
আচ্ছা, বুঝতে পেরেছি, আপনার বাচ্চা আপনার মার কাছে থাকবে, তাই তো?
জি।
আচ্ছা আচ্ছা, আপনাকে যে আমরা বিয়ে শাদী দিব, কোনো ক্লেম বা কোনো অভিযোগ তো পাবো না? না,
ইনশাল্লাহ মোটেও পাইবেন না।
আপনি সুন্দরভাবে সংসার করবেন, তার বাবা মাকে আপনি নিজের বাবা মার মতো করে দেখবেন।
হ্যাঁ,
তার যদি বাচ্চা কাচ্চা থাকে বা আগের ঘরের বউ থাকে, তাদের সাথে কি আপনি মেনে নিয়ে সংসার করতে পারবেন?
আমি পারবো, যদি ওনার আপত্তি না থাকে তাহলে আমি পারবো।
তাহলে আপনি পারবেন, যদি তাদের আপত্তি না থাকে।
জি। জি।
ভালোবাসা দিয়ে ভালোবাসা অর্জন করবেন।
হ্যাঁ
আচ্ছা আপু, হাজব্যান্ডের সাথে ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে কোথায়?
আছে। আমার ইচ্ছা উনি যেন আমাকে একটু কক্সবাজার নিয়ে যায় আর লাস্ট পর্যায়ে যেন একটু উমরা করায়, এটা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার মনে আশা পূরণ করুক। ঠিক আছে আপু, ভালো থাকবেন। আমরা আপনাকে আপনার মনের মতো একটা মানুষ জুগিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।